কারো সাথে তর্কে যাওয়ার চাইতে নীরব থাকা অনেক ভালো, কারণ তর্ক করলে কোনো লাভ নেই। কারণ যে আপনার সাথে তর্ক করবে তখনই আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে শুধু তর্ক আপনার সাথে তর্কেই আসবে, আপনাকে বোঝার চেষ্টা করবে না বা আপনার কথার সে কখনো মূল্য দিবে না। তো কী দরকার তর্কে যাওয়ার, তার থেকে নীরবেই থাকি। আর স্বার্থপর মানুষ থেকে তো আরও দূরে থাকা উচিত, কারণ তারা সুযোগ পেলেই আপনাকে একা করে চলে যাবে। তাহলে কি দরকার ওইসব মানুষের সাথে চলে নিজের সময়টাকে নষ্ট করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাথী, Shathi's kitchen vlog থেকে সবাইকে স্বাগতম। কী অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন এই গরমে। আমিও আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তার অশেষ রহমতে ভালোই আছি। তো এই যে এখানে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছিল, তো ভাবলাম যে বাজারগুলো গুছাতে গুছাতে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই গরমে দেখা গেছে যে যতই গরম থাকুক আর ঠান্ডাই থাকুক, কারণ আমি মনে করি যে এমন কোনো ফ্যামিলি নাই যে এই ফ্যামিলিতে ডিম প্রতিদিন কম লাগে। অন্য কোনো কিছু আসলে থাক না থাক বা লাগুক না লাগুক, ডিমটার চাহিদা কিন্তু বেশ। তো এই তো আমি প্যাকেট থেকে ডিমগুলা বের করে নিলাম। তো এখন যেহেতু এটা রাত, তো রাতের বেলা আর আমি ডিমগুলো এখন আর ধুতে ইচ্ছা করতেছে না, তো আমি এভাবেই রেখে দিব, সময় সুযোগ করে হয়তো বা দিনের বেলা ধুয়ে নিব। আর এখানে হচ্ছে ঘরে তেজপাতা শেষ, আটা শেষ, আর একটু সুজি সকালে নাস্তার জন্য বললাম নিয়ে আসতে, দুধ নিয়ে আসলো, আর হচ্ছে চিনি। তো এই তো, আর তেজপাতাও শেষ হয়ে গেছিলো, টুকিটাকি যেগুলো লাগে আর কি ওগুলাই নিয়ে আসলো। আর এখানে দুধের প্যাকেটটাও আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এত গরম পড়ছে আর সেটা আসলে গরমের কথা বললে লাভ নাই, এরকম একটা অবস্থা। তো আর এটা হচ্ছে সকালবেলার ঘুম থেকে উঠে আসলে যতই গরম পড়ুক, শীত পড়ুক, ঠান্ডা পড়ুক, যাই পড়ুক, আমাদের গৃহিণীদের কিন্তু সকালবেলা আর রান্না করে আসতেই হবে, না এসে কিন্তু আর উপায় নাই। তো যেটা হয় যে অনেক সময় নিজের জন্য না হোক স্বামী সন্তানের জন্য হয়, মানে আমাদের আসলে রান্নাঘরে আসতে হয়। তো ওই যে বললাম না এসে উপায় নেই। তো নিজে হয়তো বা একা থাকলে হয়তো বা এখন নাস্তাটা বানিয়ে খাওয়া লাগতো না, দেখা গেছে যে হয় চা মুড়ি যেটাই হোক খেয়ে নিতাম। কিন্তু আসলে যখন মানে বাচ্চাদের বা স্বামীর কথা চিন্তা করি তখন আসলে আমরা আসলে গরম ঠান্ডা মানে শীত যত কিছুই থাকুক না কেন বা শরীর অসুস্থ থাকুক না কেন আমরা কিন্তু সব ভুলে যাই, ভুলে গিয়ে চলে আসি যে ওদের জন্য। তো যাই হোক, আমি এদিক দিয়ে হচ্ছে সকালে নাস্তাটাও করে নিলাম সবাই একসাথে। তো নাস্তাটা করার পর ঘরটাটাও গুছিয়ে নিচ্ছি। আর আজকে থেকে যেহেতু স্কুল খোলা, তো আমার কাজ কাজের ভিন্নতাও একটু অন্যরকম ছিল, সেটা হচ্ছে যে অন্যদিন যেরকম একটু অলসতা নিয়ে কাজ করি যে দশ মিনিট বিশ মিনিট বা আধা ঘন্টা পরে করতেছি বা একটা কাজ করলাম একটু বসে থাকলাম, এরকম একটা অবস্থা। কিন্তু স্কুল যদি খুলে যায় তখন কিন্তু ঘড়ির কাঁটা নিয়ে কিন্তু কাজগুলো করতে হয়, চাইলেও কিন্তু আসলে চুপচাপ তখন বসে থাকা যায় না। কার কার এরকম হয় বলেন তো? আমার কিন্তু এরকম এরকম হয় যখন আসলে বাচ্চাদের স্কুল থাকে না তখন আমি অনেক আরামায়েশে কাটাই, মানে একটা কাজ করি তো করি না এরকম একটা অবস্থা। আর যখন স্কুল খোলা থাকে তখন আমি যে সেকেন্ডের কাটার সাথে সাথে নিজেকে দৌড়াই, এরকম একটা অবস্থা। তো আমার সাথে সাথে কার এরকম হয় অবশ্যই সেটা জানাবেন। আর প্রতিদিন আসলে হয়তোবা অনেক আপুদের কাছে বিরক্ত লাগতে পারে যে একই কাজ দেখাচ্ছে। আর আমি যেহেতু ঘরের এই ধরনের কাজগুলাই আপনাদের মাঝে শেয়ার করি, তো আমি যেহেতু প্রতিদিনই এই কাজগুলা প্রতিনিয়ত করি তাহলে আপনাদের মাঝে এগুলাই শেয়ার করব। আর এত ধুলাবালি পড়ে আমি তো মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে এই ধুলাগুলো কোত্থেকে আসে। তখন চিন্তা করি যে এই মুহূর্তে যদি বাসায় বাসায় কেউ আসতো তাহলে হয়তো বা তারা চিন্তা করতো যে আমি মনে হয় কখনোই এই ঘর তো আর পরিষ্কার করি না, এরকম একটা অবস্থা। যাই হোক, তো এখনও পর্যন্ত যেসব আপু বা ভাইয়ারা যারাই আমার ভিডিওটার সাথে আছেন, প্লিজ প্লিজ যদি ভিডিওর এতটুকু অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল একেবারেই নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে এদিক দিয়ে হচ্ছে কাজকর্ম সব কিছু শেষ করে এতটাই অস্থির লাগতেছে। আর এদিক দিয়ে ফ্রিজে তরমুজ কেটে রাখা হয়েছিল, তো ভাবলাম যে ওই তরমুজগুলাই বসে বসে খাই একটু রিল্যাক্সভাবে, কারণ একটু পরে আবার সেই পুনরায় চাকরিতে চলে যেতে হবে রান্নার ঘরে। তো এই যে বলতে বলতেই কিন্তু আমি চলে আসছি। এদিক দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় একটু লইট্টা শুটকি কেটে ভিজিয়ে রেখে গিয়েছিলাম যে আজকে একটু ভর্তা করব। তো ভাবলাম যে আপনাদের মাঝেও একটু শেয়ার করি রান্নাবান্না। আর ক্যামেরাটা কেন জানি ইদানিং আর অন করতে ইচ্ছা করে না, এত গরম। তো ভাবি যে প্রতিদিনই যে আসলে ভিডিও শ্যুট করব বা আপলোড করব, কিন্তু যখন মানে এই প্রচণ্ড গরমে আসলে যারা আমরা ভিডিও করি সবাই জানি যে দশ মিনিটের কাজ আমাদের তখন এক ঘন্টায় করতে হয়। তো যার কারণে আসলে ওইভাবে আর করা হয়ে উঠতেছে না। তো যতটুকু পারতেছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে কিছুটা শুকনা মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন একটু হালকা একটু বেটে নিছি, খুব বেশি না, আধা ভাঙ্গা করে বেটে নিছি। আর এদিক দিয়ে হচ্ছে লইট্টা শুটকিটাও যে আমি গরম পানিতে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম সেটাও আমি একটু বেটে নিলাম হালকা, খুব বেশি বাটার প্রয়োজন নাই, কারণ লইট্টা শুটকি এমনিতেই নরম, তার মধ্যে আবার যেহেতু গরম পানিতে ভিজিয়ে রেখেছি, না বাটা দিলেও হতো, কিন্তু একটু বেটে নিলাম যেন আজকে যেহেতু একেবারে ভুনা ভুনা করতেছি, তো যার কারণে আর যেন মুখে না তেমন একটা পড়ে। তো এই যে এখানে হচ্ছে আমি একটু সরিষা তেল দিয়ে ভর্তাটাকে বানাবো। তো প্রথমে হচ্ছে সরিষা তেলটা আর একটু পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে আমি কোনো প্রকার হলুদ বা অন্য কোনো কিছুই অ্যাড করব না, যেহেতু শুধু মরিচটাই আর হলুদ পেঁয়াজ ওইটার ফ্লেভারটাই যেন থাকে। হলুদ বা ধনিয়ার গুঁড়া ওগুলো কোনো কিছু অ্যাড করব না। আর সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আমি একটু ঝোল দিয়ে বসিয়ে দিলাম। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন হচ্ছে এটাকে খুব মচমচে ভাজার পালা। তো এই যে এরকম ভুনা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, এটা চাপা শুটকি দিয়েও খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে এরপরে হচ্ছে দুপুরে আরও যা কাজ ছিল সেগুলো শেষ করে বসে পড়লাম খাবার খেতে। যতই গরম পড়ুক না কেন আসলে কবে গরম যাবে তারপরে আসলে এই ধরনের খাবার খাবো সেটা বললে লাভ নাই। তো যখন যেই অবস্থা সেটাকে আসলে মেনে নিতে হবে। আর এখানে হচ্ছে একটু দুপুরে খাওয়ার পর একটু বাইরে কাজ ছিল, তো ভাবলাম যে একটু বাইরে যাই। আর এই তো যেই কথা সেই কাজ, একটু বের হয়ে পড়লাম, একটু নিউ মার্কেট এরিয়াতে যাব, আমার কিছু কাজ ছিল তো ওগুলা করার জন্য। আর টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, তো ওগুলা হয়তো বা অন্য কোনো একদিন শেয়ার করব। আর এখানে আসার পর কাজকর্ম শেষ করার পর বেশ সন্ধ্যাই হয়ে গেছিলো, ভাবলাম যে কিছু খাবার খাই, তো স্টার কাবাবে চলে গেলাম। আর এখানে নান আর কাবাব, সাথে ঠান্ডা পানি। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।